আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
আমার নাম কৃষিবিদ মাসুদ আহম্মেদ। আমার বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ।
আপনি কি পেশায় আছেন?
আমি অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তা। আমি মহাব্যবস্থাপক হয়ে বিএডিসি অর্থাৎ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে অবসরে গিয়েছি।
তো এতক্ষণ আপনার অনেক সুনাম শুনলাম এই প্রতিষ্ঠানের বিষয়ে, তো কিছু বলেন এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে, কিভাবে এখানে যোগদান করলেন, কিভাবে এদের সাথে মিললেন?
আসলে আমি এই এলাকাতেই থাকি, পানির ট্যাঙ্কির মোড়ে এই পাশেই থাকি। তা আমি সকালে কিংবা সন্ধ্যায় এখান থেকে হাঁটাহাঁটি করি। তো এখানে এই যে ঘরটার সামনের দিকে অনেক কিছু পোস্টার, এই যে বিদ্যা ভাণ্ডার শিক্ষা উন্নয়ন সমাজ কল্যাণ সংস্থা এরকম লেখা এবং এখানকার কার্যক্রমগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছি। তারপরে একদিন আমি ভাবলাম যে এখানকার সাথে আমি একটা যুব উন্নয়ন ফোরামের সভাপতি, ওটা আমি রেজিস্ট্রেশন নিয়েছি কি যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে। তো সেখানেও এই ধরনের কার্যক্রমগুলো বাচ্চাদের মানে শিক্ষাদান এরকম কার্যক্রম রয়েছে, সেলাই শিক্ষা বিভিন্ন ধরনের। তো আমি দেখলাম যে আমার ওই কার্যক্রমগুলোর সাথে এটার হুবহু অনেকটাই মিল আছে। তো আমি দরজা খোলা দেখে ঢুকতেই আমি রাফুল ভাইয়ের সাথে ভাবলাম যে আপনারা এখানে কি কি কার্যক্রম করেন। তখন উনি এই কথাগুলো বলল। তখন থেকে আমি ভাবলাম যে তাহলে যেহেতু আমার বাড়ির একবারে খুবই কাছাকাছি, তাহলে তো আমি এখানে আপনাদের সাথে থেকে সহযোগিতা করতে পারি কিনা। উনি খুবই আন্তরিকতা সহ আমার কথাটাকে, প্রস্তাবটাকে গ্রহণ করে এবং তখন থেকেই আমি এখানে কাজ করছি। এবং এই উনি বললেন যে আমাদের এই শিক্ষাগুলো আমি নিজেই দিতে পারি, সেলাই মেশিন। তা আমি ইতিমধ্যেই আমি চাকরি আমার দেশে আমি অনেক দুস্থ এবং গরিব মহিলাদের সবাই আসে ঈদে বাড়ি গেলে যে আমাকে একটা চাকরি দেন, চাকরি দেন। কিন্তু আমরা তো জানি যে একটা চাকরি দেওয়া কত কঠিন, অ্যাডভার্টাইজমেন্ট হতে হয়, পরীক্ষা দিতে হয়। তা আমি গ্রামে অনেক প্রায় এখন পর্যন্ত প্রায় 16-17টি সিঙ্গার মেশিন দিয়েছি, ভ্যান কিনে দিয়েছি বিভিন্ন গরিব মানুষকে, যে তারা জেনে কর্ম করে খেতে পারে। তো সেই সুবাদেই আমি যখন ওনারা প্রস্তাব দেয় আমি একটা সিঙ্গার মেশিন এখানে দিয়েছি। এবং আজকের যে এই ইফতারির যে কার্যক্রম করার জন্য যতদূর সম্ভব আমি সহযোগিতা করে এটাকে করেছি এবং ইতি পূর্বে যখন বই বিতরণের তখনও করেছি। এবং আমি আশা করছি আমরা যদি আবারও এটাকে রেজিস্ট্রেশন নিয়ে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং এগুলা একটা সামাজিকভাবে এই কাজগুলো করলে এরা যদি লেখাপড়া শিখে অন্ততপক্ষে নিজের পায়ে দাঁড়াবার কিছু করতে পারে, এটাই আমার মূল উদ্দেশ্য, যে তারা যাতে নিজস্ব পরিবারে কিছু তাদের নিজস্ব উপার্জন দিয়ে সহায়তা করতে পারে, এই লক্ষ্যেই কাজ করে যাব, ইনাদের সাথে থাকবো। আর এই তো মানে যতদূর সম্ভব আমি এদেরকে প্রতিষ্ঠানটাকে আরও উন্নত করার জন্য চেষ্টা করে যাব, আমার সর্বাত্মক সহযোগিতা।
ধন্যবাদ। কাটে না।